জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর উঠে আসে ব্যাংকিং খাতে ভয়াবহ অবস্থা। প্রকাশ পায় বেক্সিমকো, এস আলম সহ বড় বড় ঋণ খেলাপিদের আসল চরিত্র। এদের নিয়ন্ত্রণে থাকা দশটির অধিক ব্যাংক চাহিদা মতো অর্থ ফেরত দিতে না পারায় আতঙ্ক তৈরি হয় আমানতকারীদের মধ্যে। অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণ করে উদ্যোগ নেয় ব্যাংক ও আর্থিক খাত সংস্কারের। ধীরে ধীরে শৃঙ্খলা ফিরতে শুরু করেছে এই খাতে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র জানান, কেন্দ্রীয় ব্যাংকের নানামুখী উদ্যোগে আতঙ্ক কেটেছে আর্থিক খাতে। সেই সাথে রেমিটেন্স প্রবাহ ইতিবাচক এবং বৈদেশিক দেনা চারশো বিলিয়নে নেমে এসেছে, যা স্বস্তির খবর।
এটা তো একটা অগ্রগতি বলতে হবে। পাচার করা অর্থ নিয়ে আমরা ইতিমধ্যে আইনজীবী নিয়োগ করা, মামলা করা, সম্পদ বাজেয়াপ্ত করা, এই কাজগুলো কিন্তু অনেক দূর আগাতে পেরেছি। এগ্রিগেটররা তারা সবাই মিলে ডলারের দামটা বাড়িয়ে দিয়েছে এবং কোনো কোনো ব্যাংক তাদের সাথে গিয়ে যোগ দিয়েছিল বা ট্রেড করেছিল। তো সেই সব ক্ষেত্রে আমরা কিন্তু এগুলো চিহ্নিত করেছি এবং ইতিমধ্যে এগুলোর বিরুদ্ধে কিন্তু কিছু ব্যবস্থা বাংলাদেশ ব্যাংক নিয়েছে।
অস্বাভাবিক লেনদেনের জন্য দুই হাজার চব্বিশ সালের নভেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত চারশোর বেশি ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে।